আখ কেটে আখের পাতা, শিকড় ওগুলো পরিষ্কার করে মাঠ থেকে নিয়ে আসা হয়, নিয়ে এসে এখানে রাখা হয়। তারপরে এখানে যে আমাদের ক্র্যাশিং মেশিন আছে, ক্র্যাশিং মেশিন দিয়ে এখান থেকে মানে আখের জুস বা রস বের করা হয়। বের করে সেটা প্রথমে ছাঁকনি দিয়ে কড়াইয়ের ওপর দেওয়া হচ্ছে। তারপরে এক দেওয়া শেষে জ্বালানো শুরু করা হয় আগুন দিয়ে। জাল শুরু হওয়ার পরে দশ পনেরো মিনিট পরে যখন একটু বলকের মতো আসে, তখন হচ্ছে ওই আপনার উপর থেকে গাদটা সেকে সেকে গাদ উঠতে থাকে, তখন ওরা নেট দিয়ে সেকে সেকে গাদটা কালেক্ট ধরে বাইরে ফেলে দেয়। এভাবে দশ পনেরো মিনিট করার পরে তারপরে ওরা করে কি, বন ঢ্যাঁড়স আছে যেটা আখের ময়লা পরিষ্কার করার জন্য, অনেকেই এর পরিবর্তে দেখা যাচ্ছে হাইড্রোস ব্যবহার করে। তো আমরা বন ঢ্যাঁড়স ব্যবহার করি। এটি একটা ভেষজ উদ্ভিদ। সেটার গাছের বাকল নিয়ে মানে থেতলে করে পানিতে ভিজায়ে একটা বিজলে রস মতো তৈরি করা হয়। সেটা এই পনেরো মিনিট জ্বালানোর পরে কড়াইতে ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দিয়ে নেড়ে টেড়ে আবার নেটের মতো করে ছাঁকুনি দিয়ে ওটা তুলে ফেলা হয়। ওই বন ঢ্যাঁড়সটি আখের ভেতরে রসের ভেতরে যত ময়লা থাকে ওটা আঠালো জাতীয় ধরনের, ও সমস্ত ময়লা করে কি নিজের সঙ্গে লেগে যায়, বন ঢ্যাঁড়সের সঙ্গে লেগে যায়। সেটা তখন সেকে বাইরে ফেলে দেওয়া হয়, তখন পরিষ্কার হয়ে যায়। এভাবে জাল চলতে থাকে প্রায় আড়াই ঘন্টা পরে যখন এই গুড়ের ফেনা উঠতে থাকে তখন এরা আবার সেটা আস্তে আস্তে নাড়ে। এভাবে রস কমায় দেখা যাচ্ছে যে আড়াই ঘন্টা, তিন ঘন্টা, সোয়া তিন ঘন্টা পরে এই ট্রেটা কড়াইটা নামায়। নামানোর পরে আস্তে আস্তে নাড়াচাড়া করে, করলে পরে তখন ওই জলীয় অংশ এমনি উড়ে যায়, উড়ে গিয়ে সলিড গুড় আকারে তৈরি হয়ে যায়।